আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আজকের ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো। আজকে হচ্ছে আমরা কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট লগইন, এটার যে ওটিপি আপনার কিছুদিন যাবৎ, যেমন আজকে হচ্ছে চার এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ, গত প্রায় দুই সপ্তাহ যাবৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট লগইন আছে সেখানে লগইন করতে গেলে দেখা যাচ্ছে যে আপনার ওটিপি আসতেছে না। আপনার মেইলে বলুন, নাম্বারে বলুন, আপনার কোনো ওটিপি আসতেছে না। তো আজকে এই স্টুডেন্ট লগ ইনটা কী কাজে লাগে যারা জানেন না, স্টুডেন্ট লগ ইনটা হচ্ছে আপনার যদি আপনি নাম সংশোধনে আবেদন করতে চান, ভর্তি বাতিলের আবেদন করতে চান, আপনি যদি হচ্ছে মূল সনদের আবেদন করতে যান, আপনি যদি সার্টিফিকেট কারেকশনে আবেদন করতে যান, টিসির আবেদন করতে যান, সকল কাজেই হচ্ছে আপনার এই স্টুডেন্ট লগ ইনটা কাজে লাগবে। আপনি যত জাতীয় বিশ্ববিদ্যালয়ে যত সেবা পেতে চান, আপনার একজন স্টুডেন্ট হিসেবে আপনার এই স্টুডেন্ট লগ ইনটা প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনার এই স্টুডেন্ট লগ ইনে কী সমস্যা দেখা দিচ্ছে, আপনার হচ্ছে গত দুই সপ্তাহ বা মাঝে মধ্যে এই সমস্যাটা হয়, আপনার হচ্ছে নাম্বারে ওটিপি যায় না। আজকে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি একটা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং হচ্ছে ওটিপি না আসলে সেটার সমাধান কিভাবে আপনি করবেন, এই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেই যেমন হচ্ছে আপনি কিভাবে হচ্ছে এই স্টুডেন্ট লগ ইনটা করবেন। আমরা একবারে শুরু থেকে প্রসেসটা দেখব। আপনি কি করবেন, আপনি হচ্ছে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। যেমন হচ্ছে আমি গুগল ক্রোমটা ওপেন করতেছি। গুগল ক্রোমটা ওপেন করার পর আপনি এই যে যে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনি হচ্ছে টাইপ করবেন N U dot A C dot B D লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট, মূল ওয়েবসাইট, সেটা কিন্তু চলে আসবে। এই ওয়েবসাইটে দুইভাবে আপনি হচ্ছে ইয়া করতে পারেন, স্টুডেন্ট লগ ইন অপশনে যেতে পারেন। সেটা হচ্ছে আপনি যদি এই যে এখানে সার্ভিস মেনু আছে, এখান থেকে আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে স্টুডেন্ট লগ ইনে যেতে পারেন, অথবা এই যে দেখুন ডান পাশের নিচে যে অপশনটা আছে সেখানেও স্টুডেন্ট লগ ইনে আপনি গিয়ে কিন্তু এই স্টুডেন্ট লগ ইনটা পাবেন। ফোনেও আপনার হচ্ছে এই ওয়েবসাইটে সার্চ করার পর আপনার হচ্ছে এরকম স্টুডেন্ট লগ ইনের অপশন পাবেন। যদি না পান সেক্ষেত্রে আপনারা কি করবেন, ফোনের যেই হচ্ছে আপনার এই যে থ্রি ডট মেনু আছে গুগল ক্রোমের, এখানে গিয়ে দেখবেন একটা অপশন আছে ডেস্কটপ মোড নামে, ওইখান থেকে ডেস্কটপ সাইড অপশনটা আপনি চালু করে নিলেই আপনার কি হবে, এখান থেকে এইরকম ওয়েবসাইট দেখাবে। তারপর আপনি হচ্ছে এই উপরের এই সার্ভিস থেকে এই স্টুডেন্ট লগ ইনেও ক্লিক করতে পারেন, অথবা আপনি হচ্ছে এই যে যে স্টুডেন্ট লগ ইন আছে এখান থেকে জাস্ট ক্লিক করলে আপনার স্টুডেন্ট লগ ইনের অপশনে নিয়ে আসবে। এখানে কিছু ম্যানুয়াল আছে, নির্দেশিকা আছে, আপনি কিভাবে হচ্ছে নতুন ইয়া খুলতে পারবেন, নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন, এরপর হচ্ছে পুরাতন যারা আছে তারা কিভাবে করবেন, এরপর হচ্ছে এই যে ফি কিভাবে পরিশোধ করবেন, এই সব বিষয়ে নির্দেশিকা আছে। কিন্তু আজকে আমরা এগুলো দেখব না, আমরা হচ্ছে আজকে বিস্তারিত আলোচনা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে করবেন। যারা হচ্ছে প্রথমত নতুন হিসেবে আপনি হচ্ছে প্রবেশ করবেন, আপনি নিউ ইউজার হলে এর আগে স্টুডেন্ট লগইনে কোনো কিছু করেননি তারা যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি হচ্ছে এই যে যে অপশনটা আছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এই অপশনে ক্লিক করবেন। আজকে আমরা সবাই দেখব আপনি কিভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন এবং পুরাতন হলে কিভাবে লগ ইন করতে পারবেন এবং লগ ইন করে বিভিন্ন প্রসেসে কাজ করতে পারবেন এবং হচ্ছে সব বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। যেহেতু আমরা একটা ইয়া রেজিস্ট্রেশন করে দেখাবো, নতুন স্টুডেন্ট সে এখনো কোনো কাজ করে নাই, সেক্ষেত্রে সে কি করবে, সে হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন যে অপশন আছে এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে এখানে দেখবেন বেশ কিছু অপশন আছে। প্রথমত আছে কোর্স নেম, এরপরে আছে হচ্ছে আপনার কোর্সের, এখানে হলো কোর্স নেম আর এখানে হচ্ছে সাব কোর্স নেম, এরপর এখানে আছে সেশন, এরপর এখানে আছে রেজিস্ট্রেশন এবং অ্যাডমিশন রোল। যারা হচ্ছে আপনারা যারা ভর্তি বাতিল করবেন, যাদের হচ্ছে এখনও রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হয়নি, তারা এখান থেকে অ্যাডমিশন রোল দিয়ে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এখন দেখুন অ্যাডমিশন রোলে সিলেক্ট করার পর আমার কিন্তু এখানে রোল লেখার অপশন আসতেছে না। এটা সমাধান করব কিভাবে আমরা সেটাও দেখব। প্রথমত আমরা কি করব, এখানে কোর্স নেম দিব। ধরুন আমি ব্যাচেলর ডিগ্রি অনার্স এই অপশনটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে তার সাব কোর্স নেম, যেমন হচ্ছে আপনার যারা হচ্ছে আর্টসে পড়েন, যেমন ইতিহাস, তারপরে হচ্ছে ইসলামের ইতিহাস, তারপরে হচ্ছে ফিলোসফি, এই ডিপার্টমেন্টে যারা পড়েন তারা হচ্ছে বিএ অনার্স। এরপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, ইকোনমিক্স, বাংলা, এগুলোতে যারা পড়েন তারা হচ্ছে বিএসএস। এরপরে যারা হচ্ছে আপনার সায়েন্স থেকে পড়তেছেন, যেমন প্রাণীবিদ্যা, রসায়ন, তারপরে হচ্ছে আপনার গণিত, এই সব সাবজেক্টে যারা পড়তেছেন তারা হলো বিএসসি অনার্স। এবং কমার্সের যে সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, তারপর হচ্ছে মার্কেটিং, এই সাবজেক্টগুলোতে যারা আছেন তারা হচ্ছে বিবিএ অবলিক হচ্ছে বিকম অনার্স, ঠিক আছে। তো আমরা যেহেতু যার আবেদনটা করব সে হচ্ছে এই বিবিএ অনার্স করতেছে, এই অপশনটা আমরা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনার দিতে হবে সেশন, সে সে কত সেশনের স্টুডেন্ট। আমরা এখান থেকে তার সেশনটা দিয়ে দিচ্ছি, সে হচ্ছে দুই হাজার বাইশ তেইশ। তো সেক্ষেত্রে পুরোটা লেখা দরকার নেই, বাইশ লিখলেই এখানে বাইশ তেইশ অপশনটা চলে আসবে, এটা দিলাম।
এখন আপনি যদি রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হয়ে না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাডমিশন রোল দিয়ে এখানে সিলেক্ট করতে হবে বা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনি যখন অ্যাডমিশন রোল সিলেক্ট করার পর এখানে ক্লিক করতেছেন, আপনার কিন্তু লেখার অপশনটা আসতেছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি আবার রেজিস্ট্রেশন নাম্বার অপশনে ক্লিক করে যখনই আবার পুনরায় অ্যাডমিশন রোল অপশনে ক্লিক করবেন তখনই আপনি কিন্তু এখানে রোল নাম্বারটা লিখতে পারবেন। তো আমরা যেহেতু এইটা লিখব না, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দেব। তো এখান থেকে আমি যদি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দেই, হচ্ছে লিখে দেওয়ার পর যখন আমি রেজিস্ট্রেশন এই অপশনটাতে ক্লিক করব তখন আমার সামনে স্টুডেন্টের সকল তথ্য দেখাবে। স্টুডেন্টের নাম, বাবার নাম, স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার, রোল, কলেজের নাম, এগুলো সব ইনফরমেশন এখানে কিন্তু আপনার দেখাবে। যদি আপনার ইনফরমেশন সঠিক হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এইখানে আপনার দিবেন হচ্ছে আপনার ফোন নাম্বার এবং এখানে দিবেন হচ্ছে ইমেল নাম্বার। আচ্ছা, আমি প্রথমে একটা দিয়ে ট্রাই করতেছি। ধরুন আমি যে কোনো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। আচ্ছা, আমি হচ্ছে আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমি হচ্ছে ইমেলটা দিয়ে দিচ্ছি। ধরেন আমি হচ্ছে এখানে জিমেল দিব, আমার যে জিমেলটা আছে এখানে আমি ইমেলটা দিয়ে দেওয়ার পর যখন সেন্ড ওটিপিতে ক্লিক করব তখন কি হবে, তখন হচ্ছে আমার যেই ইমেল আর হচ্ছে ফোন নাম্বার, সেই ইমেল আর ফোন নাম্বারে ওটিপি চলে যাওয়ার কথা, তাই তো? কিন্তু আমার ফোনে গত দুই সপ্তাহ যাবৎ ট্রাই করতেছি কিন্তু আমার ফোনে কোনো ওটিপিও আসতেছে না। এখান থেকে ইমেলটা যদি আমি চেক করাই, দেখেন ইমেলও কোনো ওটিপি আসতেছে না। এখান থেকে আমি যদি হচ্ছে আপনার স্পামটা দেখাই, দেখুন স্পামেও কিন্তু কোনো ওটিপি আসতেছে না। তো এই সমস্যার সমাধান করার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে এইখানে যে জিমেইল অ্যাকাউন্টটা ব্যবহার করেছি এইটার পরিবর্তে আমরা হচ্ছে ইয়াহু মেইল ব্যবহার করব, তাহলেই কিন্তু আমাদের ওটিপিটা চলে আসবে। তো আমি হচ্ছে এটাকে পুনরায় আবার করে দেখাচ্ছি আপনাদের। এটাকে আমি কেটে দিলাম। এরপরে হচ্ছে আমি স্টুডেন্ট লগ ইনে গেলাম, যাওয়ার পর এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে দিলাম, এরপর হচ্ছে ওর কোর্স, তারপরে হচ্ছে ব্যাচেলর ডিগ্রি অনার্স, এরপর হচ্ছে বিবিএ সেশন আমি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে যখন এই রেজিস্ট্রেশনে ক্লিক করব তখন এখানে ওর সব ইনফরমেশন চলে আসবে। এরপরে আমি কি করব, আমি এখানে হচ্ছে ফোন নাম্বার এবং হচ্ছে ইমে যে ইয়াহু মেলটা আছে এই ইয়াহু মেলটা দিয়ে দিব। ইয়াহু মেলটা দিলেই কিন্তু আপনাদের ওটিপি চলে আসবে। তো আমি হচ্ছে এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে ইয়াহু মেলটা আমি দিয়ে দিব। ইয়াহু মেলটা দিয়ে আমি যখনই সেন্ড ওটিপিতে দিব তখন কি হবে, আপনারা এখানে ওটিপিটা দেখাচ্ছে যে ওটিপি চলে গিয়েছে। এখন আমরা এখানে কি করব, ইয়াহু মেলটা ওপেন করব। ইয়াহু মেলটা আমি ওপেন করতেছি। ওপেন করার পর দেখুন এই যে ওপেন করার শুরুতেই আপনার কিন্তু এখানে ওটিপিটা চলে এসেছে। দেখুন এগারোটা একুশ মিনিটে আপনার ওটিপিটা চলে এসেছে। যদি এখানে না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে ইয়াহু মেইলের এই যে ডটে ক্লিক করবেন, অথবা এই আপনাদের ফোনে যদি হয় সেক্ষেত্রে এখানে ইনবক্স লেখা থাকবে, সেখানে ক্লিক করলে এই যে স্পাম অপশনটা পাবেন। এই স্পামে অনেক সময় ওটিপি যায়, বেশিরভাগ সময়ই ওটিপিটা স্পামে যায়, আপনার হচ্ছে ইনবক্সে যায় না। এখান থেকে আমরা কি করব, আমরা এই ওটিপিটা কপি করে নিয়ে এখানে জাস্ট পেস্ট করে সাবমিটে যখনই ক্লিক করব, ক্লিক করলেই দেখাবে আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা সাকসেসফুল হয়ে গিয়েছে। দেখুন আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন আমাদের আবার মেইল করে কি করেছে তারা হচ্ছে ইউজার আইডি আর পাসওয়ার্ড আমাদের পাঠাবে। তো এটা আসতে একটু হয়তোবা সময় লাগতে পারে, অথবা আপনারা স্পামে দেখবেন, স্পামে না আসলে ইনবক্সে দেখবেন। এইটা আসতে আপনার কিছুক্ষণ সময় লাগে। অনেক সময় হচ্ছে এই যে দেখুন, your registration success, your registration process has been completed successfully. User name R password এখানে দিয়ে দিবে। আপনার হচ্ছে ওই ইউজার নেম আর পাসওয়ার্ডটা নিয়ে কি করবেন, এখানে হচ্ছে ইউজার নেম আর যেই পাসওয়ার্ড সেটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। ইউজার নেম হচ্ছে নর্মালি ওর রেজিস্ট্রেশন নাম্বার হয় আর পাসওয়ার্ড এক থেকে সিক্স পর্যন্ত হয়। দেখুন এখানে কিন্তু সকল ইনফরমেশন।
থেকে হচ্ছে আপনার অ্যাডমিশন রোল যদি অ্যাডমিশন রোল অনুযায়ী থাকে সেটা দিবেন, এরপর নাম, পিতার নাম সবগুলো দেখবেন। এরপর এখান থেকে সাবজেক্ট যদি না থাকে সাবজেক্ট সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে এখানে ফটো দিয়ে দিবেন এবং এখানে হচ্ছে এইচএসসি এবং এসএসসি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিতে হবে। আমি হচ্ছে এই ফর্মগুলো এগুলো সব দেওয়ার পর আপনি এখান থেকে আপডেট প্রোফাইলে ক্লিক করলে আপনারা কিন্তু প্রোফাইলের ভিতরে নিয়ে যাবে। সো আমি ভিডিওটা একটু পজ করে ফর্মটা পূরণ করে তারপরে আপনাদের দেখাচ্ছি। সকল ইনফরমেশন পূরণ করার পর আপনি জাস্ট আপডেট প্রোফাইলে যখন ক্লিক করবেন তখন আপনার প্রোফাইলটা আপডেট হয়ে এইরকম চলে আসবে। এরপর আপনি যার আবেদন করতে চান, ধরেন আপনি হচ্ছে এখানে এই যে একাডেমিক সার্ভিসে ক্লিক করে আপনি যদি ভর্তি বাতিল করতে চান তাহলে এই অপশন ক্লিক করবেন। এরপর রিঅ্যাডমিশন করতে চাইলে এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ড চাইলে এই অপশনে, এরপর রেজিস্ট্রেশন কার্ড যদি কারেকশন করতে চান সেক্ষেত্রে এই অপশনে, আর টিসির আবেদন করতে চাইলে এই অপশন থেকে আপনি কিন্তু খুব সহজেই করতে পারেন। তো এইভাবে হচ্ছে আপনার OTP সমস্যা সমাধান অথবা একটা স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে এরপর হচ্ছে আপনি যাবতীয় সকল কাজ এখান থেকে কিন্তু করতে পারবেন। তো এটার ফি কত সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটা আপনি এই যে রুল ফর অল সার্ভিসে ক্লিক করলেই দেখতে পারবেন যে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন কার্ড কারেকশনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে, এরপর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড সংশোধনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে, দিনকলের জন্য, ভর্তি বাতিলের জন্য, পুনর্ভর্তি বহালের জন্য, এগুলোর জন্য কি কি কাগজপত্র লাগবে, এগুলো সব কিছুই কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর আপনি যদি টিসির আবেদন করতে চান তো সেক্ষেত্রে আপনি কিভাবে কি কি ডকুমেন্ট লাগবে সেগুলোর রুলসও কিন্তু এখানে দেওয়া আছে, এগুলা দেখে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা স্টুডেন্ট রেজিস্ট্রেশন কিভাবে করবেন এবং OTP সমস্যা কিভাবে সমাধান করবেন এই সকল বিষয়ে আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আমাদের যে ফেসবুক পেজ আছে আপনারা কিন্তু চাইলে আমাদের এই পেজে যুক্ত থাকতে পারেন এবং পেজের ইনবক্সে আমাকে মেসেজ করতে পারেন যে আপনার কি সমস্যা, সেখান থেকে আপনি কিন্তু আমি সমাধান করে দিতে পারবো। অথবা যদি আমার জানা থাকে অবশ্যই আমি সেখানে আপনাদের জানাবো। এবং হচ্ছে অথবা আমাদের যেই ফেসবুক গ্রুপ আছে college computer academy নামে, সেই গ্রুপে আপনারা হচ্ছে কি করতে পারেন, আপনার সমস্যা লিখে পোস্ট করতে পারেন, সেখান থেকে আপনার পোস্টের যারা হচ্ছে এই বিষয়ে অভিজ্ঞ তারা হচ্ছে আপনার উত্তরগুলো জানিয়ে দেবে। তো আশা করি আজকে বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের গ্রুপ আর এটা হচ্ছে পেজ, এই দুটোর লিঙ্কেই আমি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো সবার কাছে অনুরোধ থাকবে এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।